আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগের মধ্যে ছিল, যেহেতু আমরা খাবার খেতে গিয়েছিলাম, তো এটার মধ্যে ছিল স্পেশাল নান, আর ছিল চিকেন চাপ আর শিশ কাবাব আর দুই রকমের সস। তো সাথে ছিল চা। তো চাটা প্রথমে খাওয়া হয়ে গেছে। আর ইদানিং কি জানি হয়েছে, আমার ভিডিও করতে মনেই থাকে না। মাঝখানে আমি আসলে ভিডিও করেছি, তো খাওয়ার মধ্যখানে আসলে ভিডিও করতে হয়েছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন, আমি ইদানিং মনে থাকে না আমার ভিডিও করার কথা। তো খাওয়ার মধ্যেখানেই আমি শুরু করে ফেললাম ব্লগটা। তো এই তো খাওয়াটা স্টার্ট করতেছি আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।